গোটা পৃথিবী থেকে মুসলমানদের সুসংবাদ আসা শুরু হয়েছে। এই জন্য আমি বাংলাদেশের মুসলমানদের কাছে বলবো, আর দলাদলি নয়, আর বাগাবাগি নয়। কে আওয়ামী লীগ পরিচয় ভুলে যাও, কে বিএনপি পরিচয় ভুলে যাও, কে সুন্নি পরিচয় ভুলে যাও, কে ওয়াহাবি পরিচয় ভুলে যাও, দলাদলি ছেড়ে দাও। সকল মুসলমান একত্রিত হও, মুষ্টিবদ্ধ হও, মাথায় পাগড়ি বাঁধো, কোমরে রশি বাঁধো। আল্লাহর জমিনের দুশ্মনদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এখন শুধুমাত্র স্লোগান হবে একটা, গোটা দুনিয়ার মুসলিম একতা হয়ে, একবদ্ধ হয়ে গোটা দুনিয়ার জালেমদের বিরুদ্ধে জিহাদ করার জন্য আমাদেরকে মাঠে নামতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
আমি গোটা বাংলাদেশে দিয়ে যাচ্ছি, আপনাদের কাছেও দিয়ে যাই। সেই বার্তা হচ্ছে, আমরা মুমিন মুসলমান দীর্ঘদিন যাবৎ পৃথিবীর আনাচে কানাচে মুসলমানেরা আমরা মার খেয়ে যাচ্ছি, ঠিক কিনা বলেন? কথা বলেন, সবাই বলবেন, একজন মানুষ চুপ থাকতে পারবেন না। তাকায় দেখেন, ফিলিস্তিনে বিশ্বের 200 কোটি মুসলমানের প্রথম কিবলা মসজিদে আকসা এখনো জালেমদের কবলে, ঠিক কিনা বলেন? সেই ফিলিস্তিনে প্রতিনিয়ত এখনো নিষ্পাপ মুসলমানদেরকে হত্যা করা হয়, ঠিক কিনা বলেন? ইন্ডিয়ায় এখনো মুসলমানদেরকে হত্যা করা হয়, ঠিক কিনা বলেন? এজন্য আমার সর্বশেষ বার্তা, গোটা দুনিয়ার, গোটা দুনিয়ার সকল মুসলমানদের কাছে আমার বার্তা, বিশেষ করে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে আমার বার্তা, ওই চেয়ে দেখো, আফগানিস্তান থেকে জালেমরা বিদায় হয়েছে, মুসলমানদের সুদিনের বার্তা আসা শুরু হয়েছে। ওই চেয়ে দেখো, আফগানিস্তানের সাথে সিরিয়ার জালেম পালিয়েছে, সিরিয়া থেকে সুসংবাদ আসা শুরু করেছে। ওই দেখো, বাংলাদেশে 5ই আগস্টে জালেমের গোষ্ঠী বিদায় নিয়ে বাংলাদেশও মোটামুটি স্বাধীনতার পর্যায়ে। ওই চেয়ে দেখো, শ্রীলঙ্কার জালেমগুলো পোশাক খুলে পালাতে বাধ্য হয়েছে। গোটা পৃথিবী থেকে মুসলমানদের সুসংবাদ আসা শুরু হয়েছে। এই জন্য আমি বাংলাদেশের মুসলমানদের কাছে বলবো, আর দলাদলি নয়, আর বাগাবাগি নয়। কে আওয়ামী লীগ পরিচয় ভুলে যাও, কে বিএনপি পরিচয় ভুলে যাও, কে সুন্নি পরিচয় ভুলে যাও, কে ওয়াহাবি পরিচয় ভুলে যাও, দলাদলি ছেড়ে দাও। সকল মুসলমান একত্রিত হও, মুষ্টিবদ্ধ হও, মাথায় পাগড়ি বাঁধো, কোমরে রশি বাঁধো। আল্লাহর জমিনের দুশ্মনদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এখন শুধুমাত্র স্লোগান হবে একটা, গোটা দুনিয়ার মুসলিম একতা হয়ে, একবদ্ধ হয়ে গোটা দুনিয়ার জালেমদের বিরুদ্ধে জিহাদ করার জন্য আমাদেরকে মাঠে নামতে হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
মুহতারাম হাজিরিন, এটা আমার সর্বশেষ বার্তা। শুনেন, এই বসো বাবা, এই বার্তা আমি আনন্দীপুরীর নয়, এই বার্তা গোটা বাংলাদেশের উলামায়ে কেরামের। বড়দের কাছ থেকে নসিহত পেয়েছি, তাই বলছি। এই বার্তা ময়মনসিংহের সকল মুরব্বীদের, এই বার্তা আল্লামা মামুনুল হকের, এই বার্তা হেফাজতের, এই বার্তা গোটা বাংলাদেশের সকল ইসলামপ্রিয় আলেম ওলামাদের। আলহামদুলিল্লাহ, বার্তা এসেছে। আমাদের মুরব্বী উলামায়ে কেরামরা আমাদেরকে বলেছেন, যেখানেই যাবে সেখানেই এক কথাই বলবে, বাগাবাগি দলাদলি অনেক হয়েছে, আর সময় নাই, ঠিক কিনা বলেন? 5ই আগস্ট এক বিপ্লব হয়েছে, আমরা আর এত বিপ্লব চাই না। 52-তে বিপ্লব দেখেছি, 71-এ বিপ্লব দেখেছি, আবার 5ই আগস্ট আরেকটা বিপ্লব দেখেছি। এখন বাংলাদেশের সকল মুসলমানের দলমত সব ভুলে গিয়ে আর একটা বিপ্লব চাই। সেই বিপ্লব কোনো তন্ত্রমন্ত্রের জন্য নয়, সেই বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য, ঠিক কিনা বলেন? আর সেই আল্লাহর জমিনে বাংলাদেশে, আগামীর বাংলাদেশে তন্ত্রমন্ত্র ভুলে গিয়ে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আলেমদের পক্ষ থেকে ডাক আসে, সকল দলাদলি ভুলে আল্লাহর জমিনে সকলকেই নেমে যেতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন দুইটা হাত দেখতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।